তো আজকে ফ্রগ ইউজ করছি, অনেকগুলো ফ্রগই ইউজ করছি, বেশিরভাগ শুধুমাত্র এটা, এই ফ্রগটা নতুন নিয়ে এসেছি। এটা লোয়ার ফ্যাক্টরির একটা ফ্রগ, একটু মডিফাই করা, হুকস চেঞ্জ করা আছে। তো আর মোটামুটি আমার লাইন রিল সব আগের ভিডিওতে সেমই আছে। মুখটা দেখুন আর গিলেছে কতটা দেখুন, মানে কিছু বলার নেই। ছাড়াতে গেলে এগুলো মরে যায়, এই ভিতরে একটু ঢুকে গেলেই। আরে দেখেছি হাওয়া কোথায় নিয়ে চলে যাচ্ছে। ও বলেছি ছোট মাছ হয়, ছোট ফ্রগে বড় মাছ হয়, হলো। আহা, ছোট ফ্রগেও বড় মাছ হয়, বড় না, খুব বড় না, সাইজ ঠিক আছে।